আরে দাঁড়াও দাঁড়াও, স্কিপ করো না। বলা যায় কি আমি যে শাড়িটা কিনেছি তোমাদেরও পছন্দ হয়ে যেতে পারে, তাই না? পুজোর আর কয়েকটা দিন মাত্র বাকি, আমার কিন্তু এখনো পর্যন্ত সেরকম ভাবে কোনো রকম শপিং হয়নি। তোমাদের সাথে তো শেয়ার করেইছি, একটা ড্রেস কিনেছি আর একটা জুতো আর এই একটা শাড়ি কিন্তু আমি অর্ডার দিয়েছি অনলাইন থেকে। তোমরা এবার অনেকেই ভাবতে পারো যে আমি অনলাইনে সবসময় কেনাকাটা কেন করি। আমিও তোমাদের মতন কিন্তু ঘুরে ফিরে কেনাকাটা করতে খুবই পছন্দ করি, বাট মামাম যেহেতু অনেকটাই ছোট, মামামকে নিয়ে না একদমই পসিবল হয় না। তবুও একটা দিন বের হবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর আমি যতই অফলাইন থেকে কেনাকাটা করি না কেন, অনলাইন থেকে আমার টুকিটাকি জিনিস কিন্তু কিনতেই লাগে। তোমরা যারা আমার ভিডিও দেখো, আশা করি এই জিনিসটা কিন্তু অনেকেই তোমরা কিন্তু জানো যে আমি অনলাইন থেকে কেনাকাটা করতে কতটা পছন্দ করি। যাই হোক, তোমাদের সাথে অনেক গল্প করলাম, এবার আমি শাড়িটা দেখাই আর শাড়িটা সম্বন্ধে তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমাদের বলি, আমি যে শাড়িটা অর্ডার করেছিলাম এটা একদমই পারফেক্ট এসছে। বাট আমি যখন কালারটা অর্ডার করেছিলাম একটু আমার ডিফারেন্ট লেগেছিল, বাট যখন এটা এসছে একদম ডিফারেন্ট কালার। ডিফারেন্ট কালার বলতে এটা একটু ডুয়েল টোনের মধ্যে ছিল। আমি ফোনে দেখে যতটা ভেবেছিলাম ঠিক একটু অন্যরকম, বাট খুব একটা খারাপ লাগছে না, আমার কিন্তু বেশ ভালোই লেগেছে। তোমরা কেমন দেখতে পাচ্ছ আমি জানি না, বাট এটা ছিল একটু মেরুন কালারের মধ্যে আর ব্ল্যাক টোনের মধ্যে ছিল, মানে ডুয়েল টোনের মধ্যে। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা যারা কিনতে চাও আমার কাছে কিন্তু লিঙ্ক আছে, আমি কিন্তু লিঙ্ক দিয়ে দেবো। আচ্ছা, শাড়িটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানিও। চলো টাটা।